ঘরের ভেতর থেকে উদ্ধার শিলিগুড়ি পুর স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ দুলাল দত্তের ভাস্তি ঝুলন্ত মৃতদেহ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়া এলাকায় মৃত যুবতীর নাম কেয়া দাস বয়স ছাব্বিশ তিনি পেশায় আইনজীবী ছিলেন পরিবার সূত্রের খবর শিলিগুড়ি সংহতি মোড় সংলগ্ন এলাকায় একটি ফ্ল্যাটে তিনি তার মার সঙ্গে বসবাস করতেন গতকাল রাতে অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া সেরে তিনি তার ঘরে চলে যান তবে গভীর রাতে আনুমানিক দেড়টা নাগাদ তার মা তাকে ডাকতে গেলে কোনো সারা শব্দ না পেয়ে প্রতিবেশীদের ডাকাডাকি করেন তিনি পরবর্তীতে সকলে মিলে তার ঘরের দরজা ভেঙে দেখতে পায় কে আজ ঝুলন্ত অবস্থায় রয়েছে তারপরেই তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তবরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে শুক্রবার তার দেহ শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে মনতন্ত্রের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এই বিষয়ে মেয়র পরিষদ দুলাল দত্ত বলেন কেয়া খুব শান্ত স্বভাবের ছিল তবে কি কারণে এই ঘটনা তার কারো জানা নেই পরিবারে কোনো সমস্যা ছিল না সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর ফাড়ির পুলিশ এই ব্যাপারে একদমই না না আমরা এটা মানতেই তো পারছি না মানারই ব্যাপার নেই কোনো বলতে পারছি না আপনারা প্লিজ মানে এগুলো ছিল না কোনো সমস্যা ছিল না কোনো সমস্যা ছিল না সেটা এখন কার মনের ভিতরে কি আছে সেটা তো সেটা তো বলতে পারবো না না আমরা একদমই বলতে পারবো না কেয়া দত্ত কৌশিকী দত্ত জানি না আমরা কিছু বলতে পারবো না আমরা কিছুই জানি না ও কেন হলো রাত্রি সাতটার সময়ও আমরা ওর বাড়িতে গেছিলাম রাত্রি বারোটার সময় ওর দিদি ওর বাড়িতে গেছিলো তখনও ভালো তারপরেও ওর রাত্রি দুটোর সময় ঘটনা ঘটালো কী করে আমরা কিছু বলতে পারবো না রাত্রে কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না আমরা ঘটনা তো কিছু হয়েছিল সেটা তো ঘটনা তো কিছু হয়ই নি যা বাড়িতে জানলাম কালকেও সাড়ে চারটে অবধি কোর্ট করেছে কোর্টের যাবতীয় যা ওর কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে সাড়ে চারটায় থেকে বেরিয়েছে তারপর ভোরবেলা পাঁচটা দশে আজকে ওর কাকিমা ফোন করলো যে এরম ঘটনা সেখান থেকেই তখন থেকেই তো আমরা জান জেনে এবং বাড়িতেও কোনো কিছুই হয়নি মানে ওর মাকে গিয়েও যা দেখলাম মা তো বাবা তো মাথার ওপর নেই ছোট্টবেলায় মারা গেছেন মা মানুষ করেছে এই এত অল্প বয়সে মানে এই ধরনের জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া মানে এটার মানে মেনে নেওয়া যায় না আমরা মা তো পারবেই না আমরা মানে আমার কাছে যে দশ মাসও কাজ করেছে না খুব সিনসিয়ার এবং শেখার যে আগ্রহ মানে একজন গুড লয়ার হতে গেলে যে আগ্রহটা দরকার আমি ওটা মানে অ্যাজ এ সিনিয়র ওইটা ওর মধ্যে খুঁজে পেয়েছি এটুকুই বলতে পারি Tab what?